আসসালামু আলাইকুম ডাক্তার ইউনূস, আপনি মনে করতেছেন যে আপনি বিশ্বের নামি দামি ব্যক্তিদের সামনে, বিশ্বের বড় বড় ইউনিভার্সিটির অডিটোরিয়ামে আপনি লেকচার দিচ্ছেন, সেই লেকচার শুনে যেমন সবাই হাতে তালি দিচ্ছে, তেমন খুবই শান্ত পরিবেশে আপনার কথা শুনতেছে। আপনি সেটাকে বাংলাদেশের প্রেক্ষাপটে অ্যাডজাস্ট করলে হবে না, আপনাকে বুঝতে হবে আপনি অনেক জ্ঞানী, আপনি অনেক কিছু বুঝেন, সারা পৃথিবীকে আপনি চড়াই খান। আপনাকে বুঝতে হবে এটা বাংলাদেশ। আপনার দরকার ছিল ডে ওয়ান থেকে হাতে লাঠি নিয়ে, চোখে কালো চশমা লাগিয়ে ফিটানো। বাঙালি জাতি লাঠি ছাড়া ঠান্ডা হয় না। আপনার কারণে দেশের এই পরিস্থিতি। আমি মনে করি আপনি যদি প্রথম দিন থেকে আপনার মন্ত্রিসভাকে, আপনার উপদেষ্টা সভাকে আপনি সুন্দরভাবে ঢেলে সাজাতেন, কে কিভাবে পারফরমেন্স করতেছে এক মাসের ভিতরে আপনি বুঝে যাওয়ার কথা ছিল, যেহেতু আপনি আন্তর্জাতিক মানের একজন খেলোয়াড়, আপনার উপদেষ্টা বলছিল। সেই ক্ষেত্রে আপনার জানা উচিত ছিল যে কিভাবে আপনি হ্যান্ডেলিং করা দরকার বাংলাদেশের পরিস্থিতিকে। আপনি নোবেল জয়ী, আপনি শান্তি ফিরিয়ে আনতে হলে মাঝে মধ্যে হাতে লাঠি নিতে হয়। আপনি কিসের ভিত্তিতে নোবেল পুরস্কার পাইছেন আমি বুঝতেছি না, কিন্তু আপনি শান্তি ফিরিয়ে আনতে হলে যারা অশান্তি করে সমাজে তাদেরকে শায়েস্তা করার দরকার ছিল। আপনার দরকার ছিল আওয়ামী লীগের যত বড় বড় সন্ত্রাসী খুনি ছিল তাদেরকে অ্যারেস্ট করা। আপনার দরকার ছিল বিএনপির মতো চাঁদাবাজদেরকে অ্যারেস্ট করা। আপনার দরকার ছিল মাঠে ময়দানে ছাত্ররা অযৌক্তিক নিয়ে আন্দোলন করে দেশটাকে অস্থিতিশীল করে ঢাকা শহরকে আজকে 9 মাস ধরে অবরুদ্ধ করে রাখা। আপনার দরকার ছিল তাদেরকে শায়েস্তা করা। আপনার দরকার ছিল আপনার মন্ত্রীর মধ্যে কে কে অপকর্মে লিপ্ত, কে কে মামলা বাণিজ্যে লিপ্ত, কে কে নগর ভবনের টেন্ডারবাজি নিয়ে লিপ্ত, এগুলা ফাইন্ড আউট করে আপনাকে এগুলা শায়েস্তা করার দরকার ছিল। জানি 16 বছর এই বাংলাদেশটাকে ইন্ডিয়া শুষে খাইছে, এখনো ইন্ডিয়ার র এখানে কাজ করতেছে, আপনার জন্য সেটা কঠিন। কিন্তু আপনাকে বুঝতে হবে এই কঠিন কাজটা আপনি জেনে শুনে দায়িত্ব নিছেন। আপনি একজন অভিজ্ঞ লোক, আপনি জানেন যে এটা খুবই কঠিন কাজ, সেটাকে জেনে শুনে দায়িত্ব নিছেন। কিন্তু এই দায়িত্বের কিভাবে পালন করতে হবে সেটাও আপনার জানা আছে। জানি না কেন আপনি এইভাবে চালাচ্ছেন দেশটাকে। দেশটাকে এভাবে, আপনি আন্তর্জাতিক মানের একজন স্বীকৃত ব্যক্তি, আপনি যদি এখানে ফেলিওর হন, আপনার পারফরমেন্স, আপনার নিজের ব্যক্তিগত যে পার্সোনালিটি, সেটা নষ্ট হবে। আমি মনে করি বাংলাদেশ যতটুকু না ক্ষতিগ্রস্ত হবে, আপনি ব্যক্তি, আপনি পার্সোনালিটি, আপনি ততটুকু ক্ষতিগ্রস্ত হবেন যদি আপনি সঠিকভাবে এই দায়িত্ব পালন করতে না পারেন। আপনাকে বুঝতে হবে স্থান কাল পাত্র বিশেষে একটা কথা আছে। আপনি কোনো ইন্টারন্যাশনাল অর্গানাইজিংয়ের সামনে, ইন্টারন্যাশনাল পরিবেশের সামনে আপনি লিড দিচ্ছেন না, আপনি দিচ্ছেন বাংলাদেশের মতো গরু ছাগল ঘোড়ার দেশে, গরু ছাগলের দেশে। সেখানে গরু ছাগলের সাথে কিভাবে ট্রিট করতে হয় আপনার জানা দরকার ছিল। আশা করি সামনের দিনগুলি আপনি সেভাবে ট্রিট করবেন। আসসালামু আলাইকুম।